পঞ্চায়েত প্রধানের সিল ও সই নকল করার অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন খোদ পঞ্চায়েত প্রধান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকে বেনিয়াগ্রাম পঞ্চায়েত এলাকায়। বেনিয়াগ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রধান জাকির হোসেনের অভিযোগ, তার কাছে একজন কৃষক বন্ধু প্রকল্পের ডেথ ক্লেমের ফর্ম নিয়ে আসেন এবং সই করার জন্য অনুরোধ করেন। আর তখনই ফর্ম হাতে নিয়েই তিনি দেখেন ওই ফর্মে প্রধানের আগে থেকেই সই ও সিল আছে। যদিও প্রধান জানান ফর্মে প্রধানের সই ও সিল নকল। প্রধানের দাবি, কোনো দালাল চক্র এই ঘটনার সঙ্গে যুক্ত। বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেন ফরাক্কা থানায় লিখিত অভিযোগ করেন। এ বিষয়ে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানান।
তো ইংরেজি 8/8/2025 সালে ফারুক শেখ ওরফে বাপি পাইকপাড়া থেকে উনি আর কৃষক বন্ধু ডেথ ক্লেমের জন্য সিগনেচারের জন্য আমার ফর্ম নিয়ে আসে আমার কাছে। উনি বলেন যে আমাকে সই করে দেন, বিডিও অফিস থেকে পাঠালো। তো আমি দেখে হতবাক যেটা আমার সিগনেচার নয়, সিগনেচারটা পুরো ডুপ্লিকেট আছে। আমি ওকে বললাম যে এটা সই সিগনেচারটা কে করেছে? বললো আমি একজন দালাল দিয়ে করছি। তো উনি বলবেন, বলছে না, ভয়ে বলছে না, বা যাই হোক দোষী। আমি চাই যে এই জিনিসগুলো চলছে, যে কৃষক বন্ধু থেকে শুরু করে যে ডেথ ক্লেম 2 লক্ষ টাকা, সেটা আপনারা দেখছেন যে যারা প্রকৃত তারা হয়তো পাচ্ছে না, বা যারা যোগ্য না তারা একটা দালাল চক্রান্ত কাজ করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার বেনিয়াগ্রাম পঞ্চায়েতে আমি যা কিছু কাজ করি ভেবে চিন্তা করি এবং সাধারণ মানুষের জন্য ভালোভাবে ব্যবস্থা করি, সেটাতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছু লাগে না। কিন্তু যখন আসে দেখি যে সিগনেচারটা ডুপ্লিকেট, তাই আমি ফারাক্কা থানায় দ্বারস্থ হলাম যে প্রকৃত দোষী কী আছে তা খুঁজে বের করা হোক এবং তার কঠোর শাস্তি হোক।
আপনি তো বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান, প্রধানের সিগনেচার জালিয়াতি করে এই যে একটা চক্রান্ত বা একটা কাজ চলছে, এটা কি চোখে দেখছে?
এটা প্রকৃত যারা করছে নিশ্চয় কোনো একটা গ্যাং আছে, ওনারা কাজ করছে। যে
আপনার পঞ্চায়েতের মধ্যেই আছে, বেনিয়াগ্রাম পঞ্চায়েতের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, বেনিয়াগ্রাম পঞ্চায়েতের মধ্যে হবে বা আউট অন্য এলাকাতে হবে, ফারাক্কার মধ্যে এগুলো চক্রান্ত চলছে।
আপনি কোন দলের প্রধান?
আমি কংগ্রেসের প্রধান।
কংগ্রেসের প্রধান। তো আপনাকে এড়িয়ে যে এই যে সিগনেচার জালিয়াতি করছে, আপনার কি জানা ছিলই না?
না, আমার জানা ছিল না। আমার কাছে যখন আসে আমি হাতে নাতে ধরা পড়ে, তার প্রমাণ আছে আমার কাছে। উনি স্বীকার করেছেন যে এটা আপনার কাছে আমি সই করে নিয়ে যাইনি, অন্যজন আমাকে করে দিয়েছে। তো আমি বলছি কে নামটা বলছে না, ওনারা বলবে ব্যাপারটা। প্রকৃত দোষী যে আছে তার কঠোর শাস্তি হোক। কারণ একটা সরকারের সিগনেচার, আমি একটা সরকারের লোক প্রধান, আমার সিগনেচার ডুপ্লিকেট করা মানে তো সরকারের হ্যাঁ, স্ট্যাম্পও মারা আছে।
স্ট্যাম্প মেরেছে? স্ট্যাম্প পেলো কোথায়?
স্ট্যাম্প জানেন না, স্ট্যাম্প তো যে কোনো জায়গাতে পাওয়া যাবে। আমি তো প্রধানমন্ত্রীর স্ট্যাম্প বানিয়ে নিতে পারি, সেটা তো বড় ব্যাপার নয়। সিগনেচারটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
সিগনেচার আপনার নয়?
না, আমার সিগনেচার নয়।
এটা কবে নজরে এসছে আপনার?
আমার ওই গত 8 তারিখে আমার নজরে আসে।
কোন ফর্মের সিগনেচার করা হয়েছে?
এটা কৃষক বন্ধু প্রকল্পের যে ডেথ ক্লেম 2 লক্ষ টাকা পায় রাজ্য সরকার দেয়, সেই ডেথ ক্লেমেরই এটা ডুপ্লিকেট সিগনেচার।
আচ্ছা, এই যে ফর্মটাতে সিগনেচার করা হয়েছে, এই ফর্মটা কি উচ্চ কর্তৃপক্ষকে পাঠানো হয়েছিল?
না, আমরা যেহেতু শনি রবিবার অফিস ছুটি থাকে, তো আমরা ওই কালকে Farakka বিডিও এবং এডিএ দপ্তর যিনি দেখেন এবং বিএলও এলআরও ওনাকে চিঠি করছি কপি টু আজকে আইসির কাছে, মানে ফারাক্কা থানার আইসির কাছে আমরা দ্বারস্থ হয়েছি আমি, সেটা কালকে বাকিগুলো কপিটিগুলো দিয়ে দেবো। না, আমি ভারবালিভাবে ওনাকে বলেছি, ওনা বলছে হ্যাঁ নিশ্চয় নিয়ে যাবে, কেননা ফর্মে নিচে আমি দেখতে পাচ্ছি যে বিএলও অ্যান্ড এলআরও ভেরিফাই বলে একটা সিগনেচার আছে।
না না, আচ্ছা,
তো যেখানে প্রধানের সিগনেচার লাগে সেখানে করা ছিল না, অন্য জায়গায় করা ছিল। ওনারা পাঠিয়েছে, এসে দেখছি সইটার সিগনেচারটা ডুপ্লিকেটই।
আপনার ওই সিগনেচার উপরে কার কার সিগনেচার করা হয়েছে?
সিগনেচারের নিচে বিএলও অ্যান্ড এলআরওর সিগনেচার ছিল, কিন্তু ওনারা ভেবেছে যে প্রকৃত প্রধান সিগনেচার করে বলে হয়তো ভেরিফাই করছে। আমি চাই যে প্রধানের সিগনেচার ডুপ্লিকেট করেছে যে তার প্রকৃত দোষী যেন শাস্তি পাক।
তাহলে আপনার পঞ্চায়েতে কি একটা ডুপ্লিকেট জালিয়াতি চলছে বিশাল আকারে?
না, আমার পঞ্চায়েত বলে না, এটা পঞ্চায়েত ম্যাটারটা দেখে না, এটা হচ্ছে পুরোপুরি বিডিও অফিসের একটা স্কিম যেটা এডিএ দপ্তরে দেখে। কিন্তু সিগনেচারের জন্য প্রধান কাছে আসে যে মৃত্যুর যে ডেথ হয়েছে তার ভিত্তিতে প্রধান বা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের সিগনেচার লাগে।
তাহলে দালাল চক্র চলছে একটা বিশাল।
হ্যাঁ, অবশ্যই দালাল চক্র চলছে, শুধু পঞ্চায়েত বলে না, পুরো Farakka জুড়ে তো দালাল চক্র চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ অবশ্যই প্রকৃত যে এ কাজের সঙ্গে যুক্ত যেনারা আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা আমি চাই।
আপনি চাইছেন যে দালাল চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেই? আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আপনার পরিচয়,
আমার পরিচয়, আমি বেনিয়াগ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান, কংগ্রেসের।
কোন দলের?